ভাই একটু দে, একটু টানি দে, একটু টানি দে, একটু টানি, একটু টানি।
হ্যাঁ, তোর মালাই মলাই দি আর তুই তাতান মেরে ছয় তোলা ফেলি, আমি দিতাম না।
আমি কিন্তু আব্বালে টেয়া দেবো নে, টেয়া দেবো নে। তোর কালো মালাই আমি কিনে খাবো না, তাক তুই আব্বালে টেয়া তুই যাচ্ছে না। এ দেখ চিনিতে আব্বা মানে তো নিয়ে যেতে 20 টাকা মালা, 20 টাকা।
একটু টানি দে, একটু টানি দে। আমি তোর ভাই, আমি তো তিনও তলি, একটু নেন দে।
মালাই পাবি না তুই, আমার দিতে নে মনে আছে, আমিও দেবো না নে, যা।
দিলি না তো আমি দিতে
তা তোলা তোলা।
মালো তোলতি মালো তুই একটু দলম লাগছে তে, কিন্তু পানি পানি গান কর। পানি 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 টানি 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 পানি পানি।
আস্তে। কি গো ভাইস্তে, এখান বসে কি করতেছো? বাড়ি যাও। আরে ভাইস্তে, এই গরমের ভিতর কি কেউ খেলা করে? আমরা যখন তোমার মতো বয়সে ছিলাম তখন এইসব খেলা মেলা বাদ দিয়ে সব মালাই খাই বেড়াতাম সব।
আমি তো তাহলে তাইতি তা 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 তো লাগে।
আরে ভাইস্তে, সকালতে খালি একটা আইসক্রিম খাইছো, এক গাড়ি তো খাবা। আমরা ওই সময় ওই সাইকেল নিয়ে আসতো এক লোক বরফের ঝুড়ি নিয়ে, ওর ভিতর তো এক গাড়ি ধরেই খেয়ে ফেলা দিতাম।
তা তাহলে তুমি তো জানো না, আমার আব্বা তো টিপতে সকালে দুইটা দান খাইতি, আমি আমার তোরটা বারে বারে তো টাকা চাইলে টাকা দিবে না।
আরে ভাইস্তে, মলাই তোমরা টাকা দেখাবা কে? তোমার বাড়ির ধান চাল নাই? ধান চাল দিবা, এক গাড়ি দিয়ে দেবেন মলাই।
টাটা তুমি ভালোই কইছো নি, আমার বাড়িতে টান টান বলা আমি দেখাইমু।
তো ভাইস্তে, এখান বসে না থেকে বাড়ি যা, ধান চাল নিয়ে আইসক্রিম খাও গা।
আরে তাতা আমি এই যে নামলাম, এটা তুমি চাইবা নি?
আরে না, তুমি খাও গা।
আচ্ছা তাই আমি যাই তাহলে, মলাই খাই দে মলাই।
আচ্ছা যাও। যাক, পাগল চেতা দিছি, বাড়িতে মালাই খাওয়ার জন্য কান্নাকাটি করবে নি, খাওয়াল পালের না আছে তাহলে ধ্বংস করবো কেমন?
আরে কি গরম, এই যে গরম পড়তেছে, পোলা গোলা কইন গেল, রোদি রোদি যে কি করে বেড়াচ্ছে, যে গরম পড়তেছে।
তাই আব্বা তো মলাই তাতে হবি, মলাই তো টাটা দিয়ার থেকে।
আহারে, চেহারাটা কি করেছে, রোদি রোদি বেড়াইয়া একেবারে কালা চুটকুনি হয়ে গেছে। তোর মা দেখে ভাত বাড়িতে ভাত খেয়ে নিয়ে যা।
না, আমি ভাত খাইতাম না, আমি মলাই খাবো, মলাই খাবো, মলাই খাবো।
আরে সকালে না একটা কিনে দিলাম মালাই, বেশি মালাই মলাই খাইস নে, ঠান্ডা লেগে যাবি না, অত মালাই খাতে হয় না।
কই আবার না না, মলাই আমি খাই, আমার দেওয়াই লাগবে, মলাই আমার দেওয়াই লাগবে।
হ্যাঁ দাদা গেলি কিন্তু।
মানতে আব্বা মলাই দেয় কত ভালোবাসে, আমার আব্বা তো ভালোবাসে না, আমার আব্বা তো ভালোবাসে না। আমি বাড়িতে চলে যাবো।
দাঁড়া দাঁড়া দিতেছি, টাকা পয়সা নাই, চাইল আছে নিয়ে যা।
আমার আব্বা তাইল দিতে মালাই আমি তাইমু, মালাই দিতে তাই দিয়ে আমি।
বস, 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 বস। তালি তলে না, তলে না, তলে না রে, দালি তলে না, তলে না। কি রে? ওই রিজাউলের ছোট ছাল মজিদ না? একটু আগে রিজাউলের বড় ছাল জামালেক নাইড়ি আসলাম, ওর ওইটা না নাড়লে কেমন হয়? তাই ওর একটু নাইড়ি আসলাম। এ ভাইস্তে মজিদ, তোমার ওই বড় ভাই দেখো গা, এক হাত বড় বড় মালাই খায় বেড়াচ্ছে, তোমার তো দেখছে না। এই যাও বাড়ি যাও, তোমার আব্বার ধরো গা, তোমার আব্বা চাল দেছে, ও চাল দেছে, মালাই খাওয়ার জন্য চাল দেছে, তুমিও যাও।
তাতা আমি দেখো খাইতে তো কালে দেখো দোলাল হয়েছে দোলাল।
এই তোমার আব্বা এক বস্তা মালাই কিনতেছে, তোমার ভাই তোমার কিন্তু দিবি না নে, ও তাই কয়েছে।
তিতাও তাতা বলো ভাই একাই এক গালি মালাই তাতেছে দাই আমি বালি দে বলো ভাই তো একটা নিয়ে আসি।
এক দুই পাগলেরই সেটা নে হয়েছে, এখন বাড়ি যা তুলুক গো, ঝড় তুলুক গো।
হে আল্লাহ, এই মধু মধু তা তো লাগে, খাই তু।
তাড়াতাড়ি দাও, কবে থপ খেয়ে ফেলবেন। এ ভাই তাত নে, তাত নে, আমার তো দে তাতান দিয়ে।
তুই সকালে নিয়ে গেছি তাপান দিয়ে গন্ধ গন্ধ পায়, আবার তুই চলে আয় তিত মালাই তাতি।
এ রে ভাই তো আজকে মালাই কি দেখেন দিতে
তা দিবি আব্বা বাড়িতে তাইল দিতে, তাইল দিয়ে খেতে মালাই তিনে তাত্তি।
কিলে তোর আব্বা তাল দিতে আমার তো দিন নাই। দালা থালা আব্বা আগে দেখে আসি, তারপরে আমি তাল নিয়ে আসি। আব্বা তো না গেলি, এ আব্বা তো না গেলি।
আই আল্লাহ, কি করলাম এখন যদি আব্বারে দেখে আম্বা আবার তোমার মারবো, তাড়াতাড়ি দামও যায়।
আব্বা মারা দিতে আমার বাবা দিতে বড় ভাই দিতে আমার মালা জল লাগবে।
আরে তোরা দুই ভাই আমার ফকির করবি, আমার পথে থাল নিয়ে বসা লাগবি নি। গরমটা আইজ আর তোরে মলাই খার ধুম পড়েছে।
না আমার মালা কিনে দিতে হবে। বড় ভাই এক হাত মালা কিনে দিত, তুমি আজ আমার মালা কিনে দিবা না? দিতেই হবে।
ওই ফাল পারিস নে, ওইটারে কলাম ছোট্টারে কইস না, তাও কেয়া দেছে।
আল্লাহ, তুই তো দলিদ্র, তুই মালাই তাবি।
ওই যে বড় ভাই তাইলো আমার তো লাগে না।
এই তুই এত তাল লাগতেছিস কে? এত লাল পরে কে তোর এত? আব্বার মতো তুই পানি খাবি? দেখ আব্বা খালি বারে বারে পানি খাচ্ছে গরমের নাই, তুই পানি খাবি, মালাই তাবি না তুই।
তুই বড় ভাই বড় ভাইয়ের মতো থাকিস না, কিন্তু আমি তো তোতে মালা নালি ভালো দেবো না, বুঝতো?
এ তুই মালাই না তাতে জানে, তাতে জানে তুই তাবি।
এমনি মোলাই খাস, আবার আমার তাতে থাকিস। তোরা আজকে তো আমি তুল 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 করে দেবো করবো।
কিলে তুই আমার, তুই তো লতা ভাই, তোর মাইল আমি তোমার ফেলবো।
এ তোরা কি করতিস তাই মারামারি করিস নে, মারামারি করিস নে।
দেখো আব্বা, ছোট ভাই আমার মাই তো বড় ভাই দেখে দেন।
এই শালা খেতে।
তোরে জ্বালাই দেখতে যে আমার বাড়ি ঘর ছাড়ি দিয়ে চলে যাওয়া লাগবে। দাঁড়া দিতেছি, চাল নিয়ে যাই, ধর মালাই কিনে খাগা ধর।
আব্বা তো তো ভালো, আমাকে মালাই কেনার জন্য তাল দিল।
যা যা দেখ, ওই বেলা তুই আর পাবে না, ওই বেলা কোন দে তখন তৈরি দিতে না।
না গেল কোন যাবে নি, ঠেনতে ধুলে আনবো না, আমি এমনি যাচ্ছি না।
জানি দে, ইতু জানি দে, আমি তোর বড় ভাই, আমি তোর তিনে তলি, তুই আমার একটু দে।
তোর নেওয়া আমার দরকার নাই, এটা
দে ভাই, একটু দে, একটু জানি দে, একটু জানি দে তুই।
পরে এ ধান থেকে আমি তোর দিতাম না।